Good evening everyone. দেখো আজকে আমরা মাংস পিঠে করছি। দেখো এই দেখো গুঁড়িটা, চালের গুঁড়িটা আর মাংস কষা দিয়ে ভালোভাবে মাখাচ্ছি। দেখো মাখানো হয়ে গেল। এরপর দেখো এখানে আমার মাংসটা <clears throat> কষাতে হবে। মাংস কষানোর জন্য এখানে কিছু মাংস আছে। আর এই দেখো গুঁড়িটা মাখানো হয়ে গেছে। মানে ওই মাংস কষানোটা আলাদা হবে, আর ওটা মাংস পিঠের জন্য আলাদা মাংস কষিয়েছিলাম। এই দেখো পিঠে হচ্ছে। আমি পিঠে করতে জানি না, তবুও করছি। কোনো রকমভাবে গোল হচ্ছে না, গোল করার চেষ্টা করছি। এই দেখো, আর আমার সামনেই ক্যামেরাম্যান আছে, আমার ক্যামেরাটা ধরে দিচ্ছে, আর আমি পিঠে করছি। এক হাতে খুন্তি আছে, দেখতেই পাচ্ছ।
গোটাই ছিটকাও গুড়িটা।
এই দেখো
হয় নাই।
কেমন হচ্ছে, তোমরা কমেন্ট করে জানাবে। আর তোমরা কিভাবে পিঠে করো সেটাও আমাকে বলবে। এই দেখো কেমন হচ্ছে, গোল হলো না ভালোভাবে। এই দেখো উল্টে দিলাম।
একটু দূর থেকে, একটু দূর থেকে, শুধু পিঠাটা দেখা যাবে, একটু দূর থেকে।
এই দেখো মোটামুটি গোল হয়ে গেছে। এই দেখো ভালোভাবে দেখে নাও তোমরা পিঠেটা। এই তো হচ্ছে। এই দেখো এতটা আমার চাল গুঁড়ি মাখা আছে, ওটা মোটামুটি ওই 3-4টের মতো পিঠে হবে। এই দেখো এবার হয়ে গেল মোটামুটি, আর একটু হচ্ছে, আর একটু হলেই হয়ে যাবে, নামিয়ে দেবো। উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। এই দেখো ভাজা হয়ে গেল প্রায়। ফেটে গেছে এক জায়গায়, তাও ঠিকই হয়েছিল খেতে, অনেক সুন্দর লেগেছিল। পরে খেয়েছি, খেয়ে দেখেছি অনেক সুন্দর লাগছিল। দেখালাম পুরো পিঠেটাই কীভাবে বানালাম, কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানাবে। আর দেখো আর একটা পিঠে করছি, এটা হয়ে গেল, এটা এবার নামিয়ে নেব। তারপর আর একটা পিঠে দিলাম, এই দেখো আর একটা দিলাম। এই দেখো গুঁড়িটা এখন অতটা আছে। আর এই দেখো আরেকজন খাচ্ছে, যেটা নামালাম একটু আগে সেটা খাচ্ছে রিমু। দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো ও ভুলে গেছিলো খেতে খেতে, ওষুধ খেতে ভুলে গেছিলো, সে ওষুধ খাচ্ছে। আর ওষুধ খেয়ে এসে পরে এই দেখো বলছে কেন ভিডিও করছো, বারণ করছে, কারণ ঘরের ড্রেসে ছিল তো ওই জন্য। এবার দেখো আবার এই পিঠেটা দেখাচ্ছি, এবার এই দেখো খাচ্ছে, এই দেখো রিমু মণ্ডল। এই দেখো পিঠেটা ভালো হয়েছে না? এই দেখো ভালোভাবে দেখে নাও পিঠেটা কেমন। এই তাহলে তো মাংস কষাটা, এই দেখো এটা পরে মাংস কষাচ্ছিলাম, মানে ওটা মাংসের এই পিঠের জন্য নয়, ওটা পরে কষাচ্ছিলাম। এরকম রুটি দিয়ে খাওয়ার জন্য। তো সেই মাংসটাই তোমাদের দেখাচ্ছিলাম। ঠিক আছে, টাটা। তো ওই ফুচকা।